আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের এই তাঁত জামদানি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, যেটা 1250 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। অনলি 500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই তাঁত জামদানি ড্রেসের কালেকশনগুলো। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার হচ্ছে একটাই। এটা রেড কালারের মধ্যে, যেটা ফ্যাব্রিক্স থাকবে 100% কটনের মধ্যে, এটা তাঁত কটনের মধ্যে। এটার মধ্যে কিন্তু জরির কাজ করা, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত জরির কাজ করা আছে। এবং এই ড্রেসের মধ্যে দুইটা ভেরিয়েশন হয়, একটা জরির কাজ এবং আরেকটা হচ্ছে সুতার কাজ। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, তাঁতের দোপাট্টা থাকবে, প্লাস টার্সেল করা দোপাট্টা থাকবে দুই পাশেই। এটা হচ্ছে দোপাট্টা, ডুয়েল কন্ট্রাস্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ইভেন এটার মধ্যে সুতার কাজ করা থাকবে। এটার গলার প্যানেলটা, এটা অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ টার্সেল করা থাকবে, খুব সুন্দর। এটা জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ সুতার কাজ করা বডিটার মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা থাকবে এবং প্যান্টও কিন্তু তাঁত কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য এগুলো পারফেক্ট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, এটা জরির কাজ করা। এই ড্রেসগুলোর মধ্যে দুইটা ভেরিয়েশন, একটা জরির কাজ এবং আরেকটা হচ্ছে সুতার কাজ, দুইটাই পর্যাপ্ত পরিমাণে থাকবে। তো আগামীকাল শনিবার যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, রেড সুতার কাজ করা। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। মাত্র 500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা নেভি ব্লু কালারের মধ্যে অসাধারণ কালেকশন, সম্পূর্ণ জরির, কপার জরির কাজ করা থাকবে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। ইভেন এই কালেকশনগুলো আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি এই কালেকশনগুলো রাখা থাকবে। এটা সম্পূর্ণ মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, রেড কালার সুতার কাজ করা থাকবে। এটা প্যান্ট, এইটা দেখেন, ওয়াও, কফি কালারের মধ্যে, এটা চকলেট কফি কালারের মধ্যে খুবই সুন্দর। মাত্র 500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু, সম্পূর্ণ ফিরোজা কালার সুতার কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত এই কালেকশনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।